সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের লেখা সকালের টিফিন এক স্বাস্থ্যকর খাবারের টিপস। এক সকালে অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে টিফিন নিয়ে আলোচনা করছিল। ইরাক স্কুলের ব্যাগ থেকে তার লাঞ্চ বক্স বের করে দেখালো, দাদা আজ আম্মু শুধু রুটি আর আচার দিয়েছে, আমার তো ভালো লাগছে না টিফিন। শুধু আঁখি বলল, টিফিনে শুধু রুটি আচার থাকলে কি সারাদিন শক্তি থাকবে? অনিক বলল, ঠিকই বলেছ, সকালের টিফিন হওয়া উচিত স্বাস্থ্যকর, পুষ্টিকর আর সুস্বাদু। ইরাক বলল, তাহলে কি কি থাকা উচিত টিফিনে? আঁখি, প্রথমত একটা ভালো টিফিনে টিফিনে থাকা দরকার প্রোটিন, যেমন ডিম, দুধ বা চিকেন, এটা আমাদের শরীরকে শক্তি দেয়। অনিক বলল, আর অবশ্যই শর্করা থাকতে হবে, যেমন রুটি, পরাটা, ব্রেড, ভাত বা আমাদের সারাদিনে শক্তি যোগাবে। ইরাক বলল, তাহলে কি শুধু রুটি দিলেই হবে? আঁখি বলল, না, সাথে সবজি বা ফল থাকা উচিত, যেমন একটু শসা, গাজর, একটা কলা, যা আমাদের ভিটামিন আর ফাইবার দেয়। অনিক বলল, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো জল। টিফিনের সাথে এক বোতল জল রাখা খুবই জরুরি, যাতে শরীর হাইড্রেট থাকে। ইরাক বলল, তাহলে চিপস বা চকলেট খাওয়া যাবে না? অনিক বলল, মাঝে মধ্যে খেতে পারো, কিন্তু প্রতিদিন খাওয়া ঠিক নয়। চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো অস্বাস্থ্যকর, কারণ এতে অনেক চিনি আর ফ্যাট থাকে, যা শরীরের জন্য ভালো নয়। আঁখি বলল, তার চেয়ে বরং ঘরে বানানো স্যান্ডউইচ, পনির রুটি, নোটস, ফলের মিশ্রণ খাওয়াই ভালো। ইরাক বলল, বাহ, তাহলে আমাদের টিফিনে এবার থেকে একটা ডিম, ফল আর রুটির সাথে একটু সবজি থাকবে। অনিক বলল, দারুণ। আর মনে রেখো, স্বাস্থ্যকর খাবার মানেই ভালো মন, ভালো শরীর আর ক্লাসে ভালো লাগা মনোযোগ। তিন ভাই বোন হাসতে হাসতে নাস্তা করতে বসলো আর ইরাক ভাবলো আজ থেকে তার টিফিন হবে সুস্বাদু, পুষ্টিকর। সুপ্রিয় দর্শক, আজকের এই টিপস স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।